কমলাপুর গ্রামে এক কৃষক তার ক্ষেতে বেগুন চাষ করেছিল। বেগুন ক্ষেতে তার দিনকাল ভালোই কাটছিল আর তার বেগুন ক্ষেতও অনেক সুন্দর ও অনেক সবুজ ছিল। যাক বাবা, এবার বোধহয় ঠাকুরের আশীর্বাদে ফলনটা ভালোই হবে। আচ্ছা যাই, কয়েকটা দিন শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি, অনেক পরিশ্রম করছি কয়েকটা দিন। এই বলে সবিরন হাঁটতে হাঁটতে বাড়িতে চলে আসলো।
কি গো, এতক্ষণ সময় বাড়িতে আসার সময় হলো? প্রায় তিন বছর পরে আমি বাপের বাড়ি যাচ্ছি, আর তুমি না খেতে খেয়ে পড়ে থাকো।
আরে গিন্নি, যদি আমরা কৃষিক্ষেত না করি তাহলে আমাদের সংসারটা কিভাবে চলবে গো? আর তোমাকে তো আমি বলেই গেছি যে তুমি রেডি হয়ে থাকো, আমি আমার বেগুন ক্ষেত থেকে একসাথে চলে যাব। এই বলে সবিরন আর সবিরনের স্ত্রী দুজনে মিলে তার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিল। হঠাৎ করে মাঝ রাস্তায় এক সাধুর সাথে দেখা হলো সবিরন আর সবিরনের স্ত্রী।
কিরে সমিরন, তোরা জামাই বউ মিলে শ্বশুর বাড়িতে যাচ্ছস নাকি?
হে বাবা, আমি আর আমার গিন্নি মিলে আমার শ্বশুর বাড়ি যাচ্ছি।
হ্যাঁ সাধু বাবা, আমি আর উনি মিলে আমার বাপের বাড়ি যাচ্ছি। প্রায় তিন বছর ধরে বাপের বাড়ি যাইনি তো, তাই এবছর ভাবলাম যে এবছর আমরা বাপের বাড়ি থেকে ঘুরে আসবো। যা তাহলে তোরা, যদি তোরা রাস্তায় কোনো বিপদে পড়িস তাহলে আমাকে তিনবার সাধু সাধু বলে স্মরণ করিস, আমি তোদের পাশে থাকবো। সাধু সাধু। অগো, এ মনে হয় কোনো সাধারণ সাধু বাবা নয় গো, মনে হয় মায়াবী সাধু বাবা। দেখলে তো কিভাবে হঠাৎ উধাও হয়ে গেল।
আমারও তাই মনে হয় গো গিন্নি, এ কোনো সাধারণ সাধু বাবা নয়। এই কথা বলে সবিরন আর সবিরনের স্ত্রী তারা আবার হাঁটতে শুরু করলো তার শ্বশুর বাড়ির দিকে। প্রায় এক সপ্তাহ পর সবিরন আর সবিরনের স্ত্রী তার শ্বশুর বাড়ি থেকে তার নিজ বাড়িতে চলে আসলো। তারপর সবিরন বাড়ি থেকে রওনা দিল তার বেগুন ক্ষেতের দিকে। সে তার বেগুন ক্ষেতে গিয়ে দেখলো পানির কারণে তার সব বেগুনের চারা জলে পুড়ে রোদে শুকিয়ে গেছে। তারপর সবিরন তার ক্ষেত দেখে কাঁদতে লাগলো আর বলল, আয় হায় আয় হায়, এসব কি হয়ে গেল গো!
আমার সব বেগুনের চারা নষ্ট হয়ে গেল গো। এখন আমার সংসার, আমার ঘর বাড়ি, আমার খাবার দাবার খেয়ে দেখবে গো?